কেরা বয় না, বয়
এই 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 চুপ, এই চুপ, এই।
বসো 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 বসো, এটা খুলে ফেলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি খুলে ফেলো।
হ্যাঁ
হ্যাঁ ভিডিও করো, দিক থেকে দূর থেকে
রাশেদ দত্ত।
খুলে ফেলো ভাই, তাড়াতাড়ি খুলে ফেলো। এই তো মুর্শিদ আলম রোদে না, এই সাইড থেকে করো, এই আপনি সাইড থেকে দাঁড়ান তো। মুর্শিদ আলম খুলে ফেলো তো ভাই, মুর্শিদ আলম খুলে ফেলো তো।
বোতলটা তো বড় বোতল লাগেছে।
এ হে রে, এ কি বোতাম রে ভাই?
ওই মা
আরে তুই আমার চিনিস না? আমি তোর ভাই হই না? তাহলে তোর কি খারাপ চাই আমি? বয় এখানে, এখানে বয়, ভাই ভাই এখানে বয়। এই আসো, এই যে এই তো তোর এই গাড়িটা পরা দেন। এই তুমি আসো।
এই আগে।
এই কি আপনি দাঁড়া আছেন কেন? দাঁড়া থাকো, বসে থাকো ভাই, তোমার ভালোর জন্যই তো করে দিচ্ছে এটা। এই তো দেখছ, ও মুর্শিদ আলম এমনি এমনি করে, ও এমনি ভালো ছেলে তো। ওরে যে যাই বলুক, অনেকে হয়তো ওকে বলে যে না মুর্শিদ আলম চুল কাটে না, মুর্শিদ আলম অপরিষ্কার থাকে। আসলে মুর্শিদ আলম তো ভালো একটা ছেলে, তাই না?
ও তো কিছুদিন আগে ভালো ছিল।
মুর্শিদ আলম, তোমার কি সমস্যা হচ্ছে? সমস্যা ব্যথা লাগে? ব্যথা লাগে তোমার?
না।
এই তো ভালো ছেলে তো মুর্শিদ আলম, তো ভালো ছেলে, ওর তো
ঠিক আছে, ঠিক আছে।
তোমার এখন অনেক ভালো লাগবে।
ব্যথা লাগে না, ঠিক আছে? মুর্শিদ আলমের ব্যথা লাগে না। আমরা যারা বলে থাকি যে আসলে ওকে ধরলে বা ওকে পরিষ্কার করলে না জানি ও বড় ধরনের কোনো সমস্যা করে বসে কিনা। আসলে আমরা তো পাগলকে ভালোবাসতে জানি না, তাই তো পাগলকে আমরা এই পরিষ্কার করা থেকে শুরু করে ওদেরকে কাছে টানতে পারি না, ঠিক আছে? তা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আসলে আমি অনেক আগে থেকেই চেষ্টা করছিলাম যে মুর্শিদ আলমকে আমি ওর চুল থেকে শুরু করে পুরো শরীরটাই পরিষ্কার করে দেবো। এগুলো বেশি ছড়ানো যাবে না। একটা ওই যে লাল ব্যাগটা দেন তো, ওই লাল ব্যাগের মধ্যে ভরে ফেলেন, ঠিক আছে? লাল ব্যাগের মধ্যে ভরে ফেলেন। আর
গোসল করায় দিয়ে
হ্যাঁ, গোসল অবশ্যই করা দেবো, গোসল করা দেবো তো অবশ্যই। গোসল আসল চুলগুলো অনেকটা বড় তো, যার কারণে এই মেশিনটাতে ওইভাবে টানতে পারছে না।
কাটা বসে।
তারপরে যতটা টানারি আর কি টান দেখতেছি আমি,
আবার চিনছিস?
ওই কি
ঠিক আছে?
হ্যাঁ,
দেখছি মুর্শিদ আলম ভাই, মুর্শিদ আলম আমার খালাতো ভাই, ওর পরিচয় হলো মুর্শিদ আলম আমার খালাতো ভাই। আর এই যে আজকে যে আমি ওর চুল কাটছি, আসলে ও আমার কথাগুলো শুনে এখানে আসছে। এর আগেও অনেকেই চেষ্টা করছে, আমি আসার পথে জানতে পেলাম যে 4-5 জন চেষ্টা করছে ওকে চুল কাটানোর জন্য, কিন্তু সম্ভব হয় না। আসলে ওরা মুর্শিদ আলমকে ভালোবাসে না, তাই মুর্শিদ আলম ওদের কথা শোনে না। ঠিক আছে, ধরেন আপনি একটু দেখেন তো মুর্শিদ আলম, তোমার ভালো লাগতেছে না ভাই? ঠিক আছে, দেখছেন মুর্শিদ আলম খুব ভালো ছেলে এবং ওর এই চুলটা কাটালে অনেক ভালো লাগবে।
এখন অনেক ভালো লাগবে।
তা আপনারা যে যেখানে যে অবস্থায় এই ভিডিওটি দেখছেন একটু শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটা আপনার বাজার ঘাটে যে প্রান্তেই হোক যারা এইভাবে অবহেলিত, পাগল বা বোধশক্তি কম বা মেন্টাল ধরনের, তারা আপনার একটু সহযোগিতা পেলে, একটু ভালোবাসা পেলে তারাও একটি সংসারে পরিষ্কারভাবে ফিরে যাবে, পরিষ্কার থাকবে।
এই তো শেষের দিক, হ্যাঁ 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 হ্যাঁ, শেষের দিক।
হ্যাঁ, এই তো শেষ হয়ে গেছে ভাই, এই তো দাঁড়াও, আমি তো তোমার সব ব্যবস্থা করে ফেলবো, বোঝো না? চুলগুলো একটু ভালো করে, তুমি একটু বসো এখানে।
হ্যাঁ, চলে তো শেষের দিক।
এই মেশিনের আর একটা ব্যাটারি আছে, এটা শেষ হলেই ওই ব্যাটারিটাই করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ব্যথা লাগে তোমার মুর্শিদ আলম? এই তো গুড, মুর্শিদ আলমের ব্যথা লাগে না, ঠিক আছে?
যা যেরম ভাবে।
আচ্ছা, আমি আর একটা জিনিস, সেটা হলো
শেষের দিক তো।
আমি আর দেবো, ঠিক আছে? তোমার ক্যাপ পরা দেবো আমি। আর এই চুলগুলো একটা ব্যাগে রাখেন তো, যেখানে সেখানে চুল ফেলবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে, অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটি সব জায়গাতে গেলে আসলে এই অবহেলিত মানুষগুলো আপনার আমার একটু ভালোবাসা চায়। এই ভালোবাসা পেলেই দেখেন ওরা কি একেবারেই সভ্য মনে এখানে বসে চুলগুলো কাটছে। কিন্তু এর আগেও আমি জানতে পারছি অনেকেই চেষ্টা করছে ওকে চুল কাটানোর জন্য, 4 থেকে 5 জন চেষ্টা করছে, কিন্তু সম্ভব হয় নাই। অনেকেই ওকে জোর করে ধরেও ওকে এই করা সম্ভব হয়নি, তাই না? ও গোসল করাতে পারেনি, তাই না? না, তোমাকে গোসল করাবো না তো আমি। এই যে দাঁড়াও, আগে দাঁড়াও, ওই গায়ে মই এটা ঝাড়িয়ে দেবো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো
জারিতে লাগবে, জারিতে লাগবে।
বসো বসো বসো।
বসো, ঝাড়িয়ে দেবো।
বয় বিড়ি খাও, বিড়ি খাও, বিড়ি খাও।
ধরো তো এটা, ধরো এটা। আচ্ছা বিড়ি, বসো বসো, বসে বিড়ি খাও, বসে বিড়ি খাও তো।
এই সর।
আচ্ছা বিড়ি খেয়ে নাও দেখি। এই মেশিনটা এই করো তো, এই যে তোমার মুছটা কেটে দেই ভাই, বুঝছো? এই তো গুড। বিড়ি এটা মুছ কেটে দিয়ে তারপরে আপনারা ওকে বিড়ি দেন, ঠিক আছে?
এই।
খাও, বিড়ি খাবে, বিড়ি খাবে, বিড়ি খাও, এবার তো বিড়ি খাও, সমস্যা
আচ্ছা ঠিক আছে, না বিড়ি দিচ্ছি, ওকে বিড়ি দাও। একটু মাথাটা এদিকে রাখো ভাই। হ্যাঁ
ভয় নাই, ভয় নাই।
ভয় নাই, ভয় নাই, তোমার ভালো লাগবে।
সুন্দর হয়েছে রে মুর্শিদ, ফাইন হয়েছে।
এই তো ভালো, ফাইন হয়েছে।
আরেকটু, আরেকটু আছে, আরেকটু,
আচ্ছা শোনো,
দেন ওর কাছে দেন, ওর কাছে দেন।
আরেকটু আছে।
আমি
ওরা আপনার আমার পাশে থাকবে এবং ওদেরকে খুব সহজেই
বসে বসে কোথায় বয়।
আরে এখানে তুমি করো, দাঁড়াও,
বস বস বসে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়ান পর দাঁড়ান পর দাঁড়ান পর।
এখানে দাঁড়া থাকো। আচ্ছা করে নে, এই পাশে যাও, ভিতরে যাও, এই পাশে ভিতরে যাও, পায়খানা পায়খানা করো তো ভাই। এই দেখি
আমি ভিতরে যাই।
দর্শক মন্ডলী, আসলে বাইরে ওকে রাখা কঠিন ছিল, যার কারণে আমি একটু ভিতরে নিয়ে আসলাম। ভিতরে আনতে আনতে আর বালতিটা এ পর্যন্ত পানি ঢুকলো না। এখানে হলেই সবাই ব্যাটার
পানি দে, পানি দে, পানি দে, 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 পানি দে।
হ্যাঁ? আরে ভাই রে, আজ বালতি ভর্তি দিন শেষ নাকি ভাই?
মোষটা কাটি, মোষটা কাটি।
এই তো, হ্যাঁ, এই যে মোষটা কেটে দেই, মোষটা কেটে দে ভাই।
হ্যাঁ, সুন্দর করে, সুন্দর করে। হ্যাঁ, লড়েন লড়েন না, লড়েন না, লড়েন না, লড়েন লড়েন লড়লে কাটি দেবেন।
লড়ো না, লোর কাটিয়ে যাবে না ভাই, কাটে না, ঠিক আছে। আপনারা একটু অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেন।
বাইরে।
ওকে আমরা একটু পরিষ্কার করে এই মুহূর্তে ওর শরীরে একটু সাবান দিয়ে পানি দিয়ে, এই বিড়িটা খেতে দাও তো, বিড়িটা খাও, এখানে বসো,
এই যে দাঁড়া, ওটা আটকায় দাঁড়া।
আচ্ছা আচ্ছা, এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো।
বসো, হ্যাঁ বসো, ভালো কথা। এই মুখটা কেটে বসো তো ভাই, বসো, মুখটা কেটে, মুখটা কেটে। হ্যাঁ ভাই ভালো, আমার কথা শোনো, শোনো। আসলে কি বলবো, ওকে আমরা ওই পাশ থেকে বাঁধের হাটের মোড় থেকে এই ফকির প্লাজার ভিতরে এই পর্যন্ত আনছি খুব কষ্ট করে।
আচ্ছা, ফোন দিচ্ছি,
তারপরেও আমার সহযোগিতা, যারা আমাকে সহযোগিতা করছেন, আসলে সবার সহযোগিতায় আজকে ওকে এই চুল কাটানো থেকে শুরু করে পরিষ্কার করা সম্ভব হবে। তা আপনারা একটু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ওর বাথরুম শেষ, আমরা ওর মোষটা কাটবো, মোষটা কেটে, তাই না ভাই?
বাইরে নিয়ে লাগবে, বালতি ফাটা।
ভিডিও কর, রেডিও ভিডিও কর, ফোন দিচ্ছি আমার।
মোষটা কেটে দিই ভাই, মোষটা কেটে দিয়ে, ঠিক আছে। আর এই করেন তো, এই যে ওর লুঙ্গি বা ইটি যেগুলো আছে ওই ব্যাগে আছে ভিতরে,
এটা বালতি ফাটা ওই বাইরে নিয়ে যা লাগবে।
তাই এই কি বালতি আনছেন দেখি শুনে না, আপনি দেখবেন না যে পানি পড়তেছে না, তাও টাকা দেখা যায় না।
কি না বালতি আমরা আনছি নাকি?
দেখি ভাই, আর তোমার কোথায় যেন চুল আছে ভাই? আচ্ছা দাড়িটা থাক, তাই না? দাড়িটা সুন্দর হচ্ছে, মোষটা একটু ভালো করে কেটে দিই ভাই।
মুসলিম ভালো।
এই তো বড় ভাই, তুমি আমার কথা শুনছো না কেন? তুমি বোঝো না আমার, আমি তো তোমাকে এখানে নিয়ে আসলাম খালাতো ভাই। আমি তো সবাইকে বলছি যে এটা আমার খালাতো ভাই আর আমার কথা শুনবে। আমি ইতিপূর্বে জানছি যে 4 থেকে 5 জন তোমাকে এই গোসল করানোর জন্য বা চুল কাটানোর জন্য অনেকে আসছিল, তাই না? হ্যাঁ, তুমি গোসল করো নি, এই তো। আচ্ছা, অনেকে চেষ্টা করেও তোমার এটা সম্ভব হয়নি। আজকে আমি তোমাকে এমন একটা জিনিসই করব, এই যে দেখতে পাচ্ছ না এই জার্সিটা, এটা সরকার দান করছে তোমার জন্য। আর এই যে আর একটা ক্যাপ আছে, দেখি ক্যাপটা আর অন্যান্য ড্রেসগুলো একটু ভিতরে নিয়ে আসেন। এই যে এই জার্সিটা দেখি কেমন মানাবে এটা, ও সেই মানাবে।
এই যে ক্যাপ, এই যে ক্যাপ, এই যে ক্যাপ, এই যে স্যান্ডেল,
আর আরেকটা জিনিস সেটা হলো দেখাই, ও তোমার জন্য এই যে স্যান্ডেলও নিয়ে আসছি, নতুন স্যান্ডেল আনছি। এই যে নতুন একটা তোমার জন্য লুঙ্গিও আছে ভাই, এই যে লুঙ্গিটা নতুন লুঙ্গি, নতুন লুঙ্গি আনছি।
লুঙ্গি।
লুঙ্গিটা একটু ধরেন, লুঙ্গিটা ধরেন, দেখি তোমার কেমন মানায়। ও সুন্দর মানাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর গেঞ্জিটা কেমন মানাচ্ছে আপনারা বলেন তো, গেঞ্জিটা কেমন মানাচ্ছে?
খুব সুন্দর।
তাই না? আচ্ছা, মুর্শিদ আলম ভালো একটি ছেলে, এটার পরিচয় পাওয়া গেল। এগুলো একটু ধরেন। আর তোমার তো অন্য কোথায় নেই মুর্শিদ আলম নাকি? গুড, দেখছেন মুর্শিদ আলম কত ভালো। তা প্রিয় দর্শক, আসলে এই যে আমার খালাতো ভাই মুর্শিদ আলম, ও দীর্ঘদিন এই বাজার ঘাটে বিভিন্ন জায়গায় ঘুরে ফেরে, সারাদিন কোথায় থাকে, ঠিক রাত 10টা থেকে 11টার দিকে বাসায় ফেরে।
হ্যাঁ। কয় টাকা, কয় টাকা উঠি পাতো না লাগে টাকা দে।
আসলে কি বলবো, গরিব মানুষ, বাবাটা নেই পৃথিবীতে, শুধু মা আছে।
হ্যাঁ, বেটা দে, বেটা দে, একটা কথা বলো বুঝা।
মা কোনো রকম পরের বাড়িতে কাজ করে, হ্যাঁ পরের বাড়িতে কাজ করে কোনো রকম দিন আবাদ চলে।
এটা আমাদের বোধ ভয় পায়।
আর একটি বোন আছে ওর, বাবা নেই, আর শুধু মা আছে।
এ ভাই,
এবং এই যে রাত 10টা বা 11টায় যাদের পাশে থেকে ও বাসায় ফিরে যায়, যাওয়ার পর অনেক সময় খাচ্ছে খাচ্ছে না, মেঝেতেই পড়ে আছে, তাই না ভাই?
হ্যাঁ, খালি ভাই নেই ভাই। এ ভাই, হ্যাঁ,
এদিকে আসো তো ভাই, এদিকে আসো তো। হ্যাঁ দেখি, হ্যাঁ ভাই, হ্যাঁ তোমার হলো ওই যে তোমার বিড়িটা, বিড়ি শেষ করছো ভাই?
এ ভাই, এ হনো না খাই
দেখি বিড়িটা দাও তো দেখি। আর টান দাও, টান দাও, টান দাও, টান দাও। ও সেই সাপ, তাই না?
খালা তো খালা তো, খালা তো ভাই, তুমি একটা কাম করে।
আচ্ছা, আমি আরেকটু বিষয় একটু শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। সেটা হলো এই যে ওকে দেখেন, এই যে বিড়ির নেশাটা, আসলে এই নেশাটা আমি বা আপনি যে কেউ ওকে এই পরিস্থিতির মধ্যে নিয়ে আসছি।
হ্যাঁ
আমরা ইচ্ছা করলে ওকে অনেক আগে থেকেই এই বিড়িটা ত্যাগ করাতে পারতাম, কিন্তু কেন করিনি জানেন? ওকে আমরা বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে ওকে ঠিক এই রাস্তায় নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, খালা তো ভাই, আজ ভয় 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 কিছু ভয় ভয় কিছু জানো খালা তো ভাই, ও খালা তো ভাই, আজকে আজ ভয় ভয় কিছু জানো, খালি ভাই নেই বাস।
তা আমি চেষ্টা করব ওকে একটু ভালো রাস্তায় ফিরে আনার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা, হ্যাঁ হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ, ও আজকে তুমি খেতে পারো নাই?